Daran daran, কথাগুলো শোনো।
অনেক সুখী আছো, তাই না? হ্যাঁ, সুখে থাকবা তো। আরে আগে বলেছিল কি তোমাকে ছাড়া নাকি বাঁচবে না, আমাকে ছাড়া নাকি বাঁচবে না। তো এখন কেমন করে অন্য ছেলের হাত ধরে অন্য ছেলের সঙ্গে সংসার বাঁধছ? অনেক সুখে আছো, হাসি খুশি আছো, তাই না? হ্যাঁ, সুখে থাকবা তো। আমার মন ভেঙে দিয়া তুমি তো সুখে থাকবা। আমার তোমার জন্য আমার ক্যারিয়ার পর্যন্ত আমি হারিয়ে ফেলাছি, তোমার পিছে পিছে ঘুরতে ঘুরতে। বাবা মার কথা শুনি নাই, সব তোমার জন্য। আজকে তোমার জন্য আমার চোখ দিয়া কি আর বলি, বলার মতো কোনো রাস্তা নাই। আজকে আমাকে তুমি কাঁদাইলা, তুমি দেখবা তুমি একদিন কাঁদবা নিজে, তোমার স্বামী তোমাকে কাঁদাবে। উপরওয়ালা দেখবে, সব দেখবে, তোমাকে একদিন শিক্ষা দিবে। আজকে তুমি আমাকে কাঁদাইছো, একদিন তুমি কাঁদবা। হয়তো আমার জন্য কাঁদবা না, কিন্তু অন্য কারণে একদিন কাঁদবা। এই কথাটা মনে রেখো। মানুষকে কষ্ট দিলে নিজেরও একদিন কষ্ট ভোগা লাগে। আমি এখন গরিব, তো প্রথমে কেন বলো নাই যে তুমি গরিব, তোমাকে আমি ভালোবাসি না, হ্যান ত্যান, এইরকম করতে বলতে পারতা? কেন বলো নাই? মিথ্যা আশা কেন দিয়েছো? মিথ্যা ভালোবাসা কেন দিয়েছো? সত্যি মানুষ দেখলাম, তুমি আমার সঙ্গে যত কিছু করছা করলা, উপরওয়ালা কোনোদিন মাফ করবে না। কথাটা মনে রাখো। একদিন তোমারও খুব কষ্ট হবে, খুব খুব। হ্যাঁ, এই কথাটা বললাম, খুব কষ্ট হবে। আমাকে ঠকাইছো, আমার আজকে দু চোখ দিয়ে পানি আসে তোমার জন্য। তোমাকে ছাড়া থাকতে পারি না।